কোপা আমেরিকা 2024 এটি কোপা আমেরিকার 48তম আসর। এটি যুক্তরাষ্ট্রে 2024 সালের 20 জুন থেকে 14 জুলাই পর্যন্ত অনুষ্ঠিত হবে। এবারের আসরে কনমেবলের 10টি এবং কনকাকাফের 6টি সহ মোট 16টি দল অংশগ্রহণ করবে। কনমেবলের সকল দল অর্থাৎ 10টি দলই কোপা আমেরিকায় খেলছে এবং কনকাকাফ নেশনস লিগের মাধ্যমে উত্তর এবং মধ্য আমেরিকার 6টি দল কোপা আমেরিকায় সুযোগ পাচ্ছে। আর্জেন্টিনা বর্তমান চ্যাম্পিয়ন। দেখে নিন কোপা আমেরিকা 2024-এর সম্পূর্ণ সময়সূচি। প্রথমেই দেখে নেওয়া যাক কে কোন গ্রুপে খেলবে। গ্রুপ এতে খেলবে আর্জেন্টিনা, কানাডা, পেরু এবং চিলি। গ্রুপ বিতে খেলবে ইকুয়েডর, ভেনেজুয়েলা, মেক্সিকো এবং জ্যামাইকা। গ্রুপ সিতে খেলবে যুক্তরাষ্ট্র, বলিভিয়া, উরুগুয়ে এবং পানামা। গ্রুপ ডিতে খেলবে ব্রাজিল, কলম্বিয়া, প্যারাগুয়ে এবং কোস্টারিকা। দেখে নেওয়া যাক সময়সূচি। প্রথম রাউন্ড কোপা আমেরিকা শুরু হবে স্থানীয় সময় 20 জুন এবং বাংলাদেশ সময় 21 শে জুন শুক্রবার। বাংলাদেশ সময় ভোর 6টায় গ্রুপ এর ম্যাচে মুখোমুখি হবে আর্জেন্টিনা এবং কানাডা। খেলাটি অনুষ্ঠিত হবে যুক্তরাষ্ট্রের জর্জিয়ার আটলান্টার মার্সিডিজ বেঞ্জ স্টেডিয়ামে। বাংলাদেশ সময় 22 শে জুন শনিবার ভোর 6টায় এ গ্রুপের খেলায় মুখোমুখি হবে পেরু এবং চিলি। বাংলাদেশ সময় 23 শে জুন রবিবার ভোর রাত 4টায় গ্রুপ বির ম্যাচে মুখোমুখি হবে ইকুয়েডর এবং ভেনেজুয়েলা। বাংলাদেশ সময় সকাল 7টায় গ্রুপ বির অপর ম্যাচে মুখোমুখি হবে মেক্সিকো এবং জ্যামাইকা। 24 শে জুন সোমবার বাংলাদেশ সময়ের ভোর রাত 4টায় গ্রুপ সির ম্যাচে মুখোমুখি হবে যুক্তরাষ্ট্র এবং বলিভিয়া। সকাল 7টায় গ্রুপ সির অপর ম্যাচে মুখোমুখি হবে উরুগুয়ে এবং পানামা। বাংলাদেশ সময় 25 শে জুন মঙ্গলবার ভোর রাত 4টায় গ্রুপ ডির ম্যাচে মুখোমুখি হবে কলম্বিয়া এবং প্যারাগুয়ে। বাংলাদেশ সময় সকাল 7টায় গ্রুপ ডির অপর ম্যাচে মুখোমুখি হবে ব্রাজিল এবং কোস্টারিকা। 26 শে জুন বাংলাদেশ সময় ভোর রাত 4টায় গ্রুপ এর ম্যাচে মুখোমুখি হবে পেরু এবং কানাডা। সকাল 7টায় গ্রুপ এর অপর ম্যাচে মুখোমুখি হবে চিলি এবং আর্জেন্টিনা। 27 জুন বৃহস্পতিবার বাংলাদেশ সময় ভোর রাত 4টায় গ্রুপ বির ম্যাচে মুখোমুখি হবে ইকুয়েডর এবং জ্যামাইকা। বাংলাদেশ সময় সকাল 7টায় গ্রুপ বির অপর ম্যাচে মুখোমুখি হবে ভেনেজুয়েলা এবং মেক্সিকো। 28 জুন শুক্রবার বাংলাদেশ সময় ভোর রাত 4টায় গ্রুপ সির ম্যাচে মুখোমুখি হবে পানামা এবং যুক্তরাষ্ট্র। বাংলাদেশ সময় সকাল 7টায় গ্রুপ সির অপর ম্যাচে মুখোমুখি হবে উরুগুয়ে এবং বলিভিয়া। 29 জুন শনিবার বাংলাদেশ সময় ভোর রাত 4টায় গ্রুপ ডির ম্যাচে মুখোমুখি হবে কলম্বিয়া এবং কোস্টারিকা। সকাল 7টায় গ্রুপ ডির অপর ম্যাচে মুখোমুখি হবে প্যারাগুয়ে এবং ব্রাজিল।
৩০ জুন রবিবার বাংলাদেশ সময় ভোর ৬টায় গ্রুপ এর ম্যাচে মুখোমুখি হবে আর্জেন্টিনা এবং পেরু। ভোর ৬টায় গ্রুপের অপর ম্যাচে মুখোমুখি হবে কানাডা এবং চিলি। বাংলাদেশ সময় ১ জুলাই সোমবার ভোর ৬টায় গ্রুপ বির ম্যাচে মুখোমুখি হবে মেক্সিকো এবং ইকুয়েডর। ভোর ৬টায় অপর খেলায় মুখোমুখি হবে জ্যামাইকা এবং ভেনেজুয়েলা। ২ জুলাই মঙ্গলবার বাংলাদেশ সময় সকাল ৭টায় গ্রুপ সির ম্যাচে মুখোমুখি হবে যুক্তরাষ্ট্র এবং উরুগুয়ে। সকাল ৭টায় গ্রুপ সির অপর ম্যাচে মুখোমুখি হবে বলিভিয়া এবং পানামা। ৩ জুন বুধবার বাংলাদেশ সময় সকাল ৭টায় গ্রুপ ডির ম্যাচে মুখোমুখি হবে ব্রাজিল এবং কলম্বিয়া। সকাল ৭টায় গ্রুপ ডির অপর ম্যাচে মুখোমুখি হবে কোস্টারিকা এবং প্যারাগুয়ে। এর মাধ্যমেই প্রথম রাউন্ডের খেলা শেষ হবে। কোয়ার্টার ফাইনাল, প্রত্যেক গ্রুপের শীর্ষ দুই দল কোয়ার্টার ফাইনালে খেলবে। ৫ জুলাই শুক্রবার বাংলাদেশ সময় সকাল ৭টায় প্রথম কোয়ার্টার ফাইনালে মুখোমুখি হবে গ্রুপ এ চ্যাম্পিয়ন এবং গ্রুপ বি রানার আপ। ৬ জুলাই শনিবার বাংলাদেশ সময় সকাল ৭টায় দ্বিতীয় কোয়ার্টার ফাইনালে মুখোমুখি হবে গ্রুপ বি চ্যাম্পিয়ন এবং গ্রুপ এ রানার আপ। ৭ জুলাই রবিবার বাংলাদেশ সময় ভোর রাত ৪টায় চতুর্থ কোয়ার্টার ফাইনালে মুখোমুখি হবে গ্রুপ ডি চ্যাম্পিয়ন এবং গ্রুপ সি রানার আপ। বাংলাদেশ সময় সকাল ৭টায় তৃতীয় কোয়ার্টার ফাইনালে মুখোমুখি হবে গ্রুপ সি চ্যাম্পিয়ন এবং group D runner up. Semifinal ১০ July বুধবার প্রথম সেমিফাইনালে বাংলাদেশ সময় ভোর ৬টায় মুখোমুখি হবে প্রথম কোয়ার্টার ফাইনালের জয়ী দল এবং দ্বিতীয় কোয়ার্টার ফাইনালের জয়ী দল। ১১ জুলাই বৃহস্পতিবার বাংলাদেশ সময় ভোর ৬টায় দ্বিতীয় সেমিফাইনালে মুখোমুখি হবে তৃতীয় কোয়ার্টার ফাইনালের জয়ী দল এবং চতুর্থ কোয়ার্টার ফাইনালের জয়ী দল। তৃতীয় স্থান নির্ধারণী ম্যাচ ১৪ জুলাই রবিবার বাংলাদেশ সময় ভোর ৬টায় তৃতীয় স্থান নির্ধারণী ম্যাচে মুখোমুখি হবে প্রথম সেমিফাইনালের পরাজিত দল এবং দ্বিতীয় সেমিফাইনালের পরাজিত দল। ফাইনাল অনুষ্ঠিত হবে স্থানীয় সময় ১৪ জুলাই এবং বাংলাদেশ সময় ১৫ জুলাই সোমবার ভোর ৬টায় মুখোমুখি হবে প্রথম সেমিফাইনালের জয়ী দল এবং দ্বিতীয় সেমিফাইনালের জয়ী দল। খেলাটি অনুষ্ঠিত হবে ফ্লোরিডার মিয়ামি গার্ডেনের হার্ড রক স্টেডিয়ামে। কমেন্টসে জানান কে হবে এবারের কোপা আমেরিকার চ্যাম্পিয়ন। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।